আপনাকে শান্তিতে থাকতে দেবে না, আপনার জীবনকে দুর্বিষহ করে ছাড়বে তারা। সংগ্রাম অব্যাহত আছে, সংগ্রাম অব্যাহত থাকবে। আজকে আমরা কমিউনিস্ট পার্টি, যেখানে শ্রমিকের আন্দোলন, যেখানে কৃষকের আন্দোলন, যেখানে ক্ষেত মজুরের আন্দোলন, যেখানে নিম্নবিত্ত মধ্যবিত্তের আন্দোলন, সব আন্দোলনে আমরা আছি। আপনারা জানেন, রিক্সা ভ্যান শ্রমিকরা ঢাকা শহরে বিশাল আন্দোলন করে তারা সফলতা অর্জন করেছে। আপনারা দেখেছেন, আমাদের গার্মেন্টস সেক্টরের শ্রমিক ভাই বোনেরা লড়াই সংগ্রাম করে তারা তাদের মজুরি আদায় করে ছেড়েছে, সেই সংগ্রামে তারা আছে। আমাদের ওই সিলেটের চা বাগানের হাজার হাজার শ্রমিক তারা সংগ্রাম করছে, লড়াই করছে। আপনারা জানেন, আমাদের কৃষকরা তাদের ফসলের লাভজনক দামের জন্য, কৃষি ব্যবস্থার আমূল সংস্কারের জন্য তারা লড়াই করছে, সংগ্রাম করছে, লড়াই থেমে নাই। আজকে আমরা ইতিমধ্যে আপনারা শুনেছেন, বাংলাদেশে চিনি কলগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল। 6টি চিনি কল আমাদের সংগ্রামের ফলে চালু হয়েছে। কমিউনিস্ট পার্টি আছে, এটাই শেষ না। যে ধারাবাহিকতায় আমরা আছি, আমরা যেমন শ্রেণী সংগ্রাম, সেইখানে আমরা থাকব, সেই লড়াইকে আমরা বেগবান করব। পাশাপাশি জাতীয় রাজনীতিতেও আমাদের প্রভাব বিস্তার করতে হবে, জাতীয় রাজনীতিতে আমাদের প্রভাব বিস্তার করতে হবে। রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য আমাদের সংগ্রাম অব্যাহত রাখতে হবে। কিভাবে আমরা যাব? আমাদের শক্তি দেশের আপামর শ্রমজীবী মেহনতি মানুষ, তাদের উপর ভিত্তি করেই আমরা জাতীয় রাজনীতিতে আমাদের ভূমিকা আমরা রাখতে পারি। আপনারা জানেন, আজকে বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, অভ্যুত্থানের পরিস্থিতি বাংলাদেশে বিরাজমান। আমাদের অভিজ্ঞতা আছে। বিগত সরকারের আমলে অনেকেই বলেছিলেন যে শেখ হাসিনা, তাকে হটানো যাবে না, তারা 41 সাল পর্যন্ত থাকবে, এত বছর থাকবে, কত কিছু তারা বলেছিল। ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে, কোন স্বৈরাচার, কোন ফ্যাসিবাদী ছাত্র জনতার সামনে টিকতে পারে নাই, পারবেও না। অভ্যুত্থান সৃষ্টি হয়েছে। আজকে বাংলাদেশে আরেকটা অভ্যুত্থান আমাদের সৃষ্টি করতে হবে। মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে 2024-এর গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, বৈষম্য বিরোধী সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠার যে আকাঙ্ক্ষা, সেই সংগ্রামকে ধারণ করে আজকে কমিউনিস্ট, বামপন্থী, প্রগতিশীল, গণতান্ত্রিক ব্যক্তি, দল, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক শ্রেণী সংগঠন সবাইকে ঐক্যবদ্ধ করে একটা বৃহত্তর বলয় গড়ে তুলতে হবে। সেই বলয়কে নিয়েই আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবো। সংগ্রামী ভাই বোনেরা, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। পরিশেষে যেটা বলতে চাই সেটা হলো এই, কমিউনিস্ট পার্টিকে ধ্বংস করা যায় না। বহু চেষ্টা হয়েছে, বহুবার কমিউনিস্টদেরকে হত্যা করা হয়েছে, বহুবার জেলে নিয়ে যাওয়া হয়েছে, দমন পীড়ন নিপীড়ন হয়েছে, কমিউনিস্টরা থেমে থাকে নাই। আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ নাই। আমরা কমিউনিস্ট, আমরা বামপন্থী, আমরা সঠিক পথে আছি। আমরা শ্রমিক শ্রেণীর রাজনীতি করি, আমরা শ্রেণী সংগ্রাম করি, আমরা শ্রমিক রাজ, কৃষক রাজ কায়েম করতে চাই। সেই চেতনা, দৃঢ়তা আমাদের আছে। তাই কমরেড আসুন, সকল প্রকার ভয় ভীতি উপেক্ষা করে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, একটি শোষণ মুক্ত সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, একটা বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, এবং সেই সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে হলে রাষ্ট্র ক্ষমতায় আমাদের থাকতে হবে, যেতে হবে শ্রমজীবী মেহনতি মানুষের উপর ভিত্তি করে। সেই সংগ্রামে সামিল হবেন আজকের সমাবেশ থেকে। এটাই হোক আমাদের প্রত্যয়। আপনাদের সবাইকে সংগ্রামী।